কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির দায়িত্ব হস্তান্তর এবং গ্রহণ উপলক্ষে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতি চত্বর পদ্মা ভবনের হলরুমে। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের তথ্যচিত্রে। বুধবার দুপুর 2টার সময় ফুল দিয়ে বরণ এবং ক্রেস্ট উপহার অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ হারুনার রশিদ। এছাড়াও উপস্থিত ছিলেন নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ফারুক আজম মৃধা, নবনির্বাচিত সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মাহমুদুল হক চঞ্চল, নবনির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট SM Shatil Mahmud, নবনির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুন নাহার, নবনির্বাচিত কোষাধ্যক্ষ অ্যাডভোকেট মোহাম্মদ আবুল হাশিম, নবনির্বাচিত গ্রন্থাগার সম্পাদক অ্যাডভোকেট মোসাম্মদ সুলতানা কম, নবনির্বাচিত সাংস্কৃতিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মোখলেসুর রহমান পিন্টু, নবনির্বাচিত দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ ওয়ালিউল বাড়ি, নবনির্বাচিত সিনিয়র সদস্য advocate Mohammad Maruf Billah, advocate Ashutosh Kumar Pal, advocate Mosammat Ayesha Siddiqui, repeat advocate Mosammat Ayesha Siddika, advocate Mohammad Hafizur Rahman, advocate Mohammad Muhaiminur Rahman, নবনির্বাচিত জুনিয়র সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুর রহমান, অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম রানা সহ আরও অনেকে। KM Abdur Rauf Kushtia জেলা আইনজীবী সমিতির নির্বাচনে প্রধান নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পালন করেন। সার্বিক সহযোগিতায় ছিলেন কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির সদস্যবৃন্দ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।